আমরা সকলে স্ক্রিনের দিকে দেখি। গত ক্লাসে আমরা কি নিয়ে ক্লাস করছিলাম? তেরো নম্বর ক্লাস আমরা দেখেছিলাম, তাই না? তেরো নম্বর ক্লাসে আমরা করেছিলাম হচ্ছে ওয়ার্পিং টেক্সট, আর অন্য কোনো logo ধারণা দেওয়া হয়েছিল কি? অন্য কোনো logo সম্পর্কে বলা হয়েছিল?
না,
শুধু প্র্যাকটিস করা।
প্র্যাকটিস করো।
আপনি করতে পারছেন কোনো? আপনার কাজ দেখলাম, ডিজাইন ভালো হয়েছে, ফন্ট হয়নি। তো কোন ফন্ট দিয়ে আমি করাইছি?
ফন্ট ভালো ফন্ট নাই, ফন্ট
ভালো ফন্ট নাই, ফন্ট ডাউনলোড করবেন। কাজের প্রতি তো ভালোবাসাটা নাই, থাকলে ওই ফন্ট দিতে করতেন না। দেখা যাচ্ছে যে এমন চিকন ফন্ট দিয়েছেন, ওইটা কোনো মানানসই না, খালি ঠেকা কাজ চালানোর মতন পার করেছেন। সেই তো ফন্ট হয় নাই, একবারে একটা ফন্টও হয় না। ওখানে যে কয়টা তিনটা না চারটা ডিজাইন দিয়েছেন, একটা ফন্ট হয়। আচ্ছা, যাই হোক, আমাদের তেরো নম্বর ক্লাস কমপ্লিট। চোদ্দ নম্বর ক্লাস সম্পর্কে আমরা আজকে আমরা আলোচনা করব।
আচ্ছা, টাইপোগ্রাফি রিলেটেড এই ডিজাইন গুলো কি করা হয়েছে কখনো, দেওয়া হয়েছিল কি? দেখেন এই ডিজাইন গুলো থেকে কিছু শেখার বিষয় আছে। আমি ইমেজ গুলো দিতে পারছি না তো গ্রুপে, তার মাধ্যমে দেওয়া যায়। Facebook গ্রুপে দিলে আপনারা পাবেন, মেসেঞ্জারে মেসেঞ্জারে দিলে তো আমি তো লগ ইন করতে পারছি না। আচ্ছা, এখানে দেখেন এই ডিজাইন গুলো দেখেন এ কে কিভাবে ডিজাইন করা আছে, এন কে করা আছে, জি কে করা আছে, ঠিক আছে। তারপরে দেখেন এখানে কয়েকটা স্ট্রাকচার আছে logo ডিজাইনের, মানে logo কে এভাবে প্রেজেন্টেশন করা যায়। তারপরে দেখেন এখানে কিছু বিভিন্ন ধরনের logo প্রেজেন্টেশন করা আছে। এটা দেখেন ক্যান্ডেল, ডি এর মধ্যে একটা মোমবাতি দেওয়া আছে, ঠিক আছে। এগুলো নিজেকে প্র্যাকটিস করতে হবে। এখানে দেখেন ডিআর, ডিআর এর ডির মধ্যে কিন্তু হরিণটাকে দিয়ে দিয়েছে, এটা ক্রিয়েটিভ ডিজাইন বলা হয় এখন, ঠিক আছে। তারপরে দেখেন একটা সার্কেলের মধ্যে কত রেক্টেঙ্গেলের মধ্যে সুন্দরভাবে ডিজাইন প্রেজেন্টেশন করে দিয়েছে। সহজ, আপনি সব পারবেন কিন্তু, কিন্তু এই যে প্র্যাকটিস যদি না করেন, যখন ডিজাইন করতে যাবেন তখন কোনো আয়ত্তে আসবে না। এই ভিডিও দেখে দেখে স্ক্রিনশট দিয়ে নিবেন, বা ওই ভিডিওতে দেখেই একটার পর একটা ডিজাইন করতে পারবেন না। এই যে ইমেজ গুলো তো আছে এখানে, দেখেন ইমেজ গুলো তো এখানে আছে ভিডিওতে, ভিডিওতে দেখে ইমেজ গুলো নিয়ে ডিজাইন গুলো করবেন, ঠিক আছে। যেহেতু এখন তো ইমেজ গুলো দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। যেভাবে প্রেজেন্টেশন করা আছে এভাবেই আপনারা করবেন। তারপরে দেখেন এটা যদি না পারেন, এটা তো পারার সম্ভব। তারপরে দেখা যাচ্ছে যে এখান থেকে এটা পারা সম্ভব। মানে এগুলো করানোর উদ্দেশ্য হচ্ছে কি, যে আপনি যখন এখানে কি স্ট্রং লেখা আছে, তাই না? স্ট্রং মানে কি? শক্তিশালী। এখন এই লেখাটাকে যদি আপনার ডিজাইন করতে বলেন, তাহলে অবশ্যই স্ট্রং এর একটা যদি আইকন যদি অ্যাড করতে পারেন, তাহলে জিনিসটা সুন্দর হবে না? তাহলে কি এই জিনিসটা কি, যারা জিম করে ওই যে একটা জিনিস হয় না ডাম্বেলের যে ইয়েটা, এই দুইটাতে দিয়েছে, তার মানে কি এটাকে স্ট্রং কি বোঝানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন আরো জিনিস আছে এখানে, এই যে ডাম্বেলের যে আইকন এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে না? এভাবে এটা কিন্তু আপনার একটা কি ক্যামেরা ইয়ে, ঠিক আছে না? দেখেন সির ভিতরে কিন্তু ভিডিওর যে আইকনটা আছে বসে গেছে, বুঝতে পারছেন? তাহলে এগুলো একটু দেখে আপনারা করবেন। তারপর ক্যান্ডেল, ক্যান্ডেলের ডির মধ্যে কি মোমবাতি দিয়ে দিয়েছে। নেক্সট ডিআর এর মধ্যে ডি দিয়েছে, হরিণ দিয়েছে। এটা তো দেখেন কিভাবে প্রেজেন্টেশন করা আছে। পেন্সিল, খালি পেন্সিল দিয়ে ডিজাইন যদি টাইপোগ্রাফি রিলেটেড করতে বলে ক্রিয়েটিভ, তাহলে দেখেন তো এর মধ্যে পেন্সিল আছে কোথাও, কোথায়? এনের মধ্যে কত সুন্দর করে এনও হচ্ছে পেন্সিলও হচ্ছে, বুঝতে পারছেন? আচ্ছা, তারপরে দেখেন এটাতে পেইন্টের জন্য যে ইয়া থাকে, এটা কি কি ওয়ার্ড বোঝাচ্ছে? আই, বুঝতে পারছেন? এগুলোকে ক্রিয়েটিভ ডিজাইন বলা হয়। আচ্ছা, তারপরে এটা কি? গিটার। গিটারের এটাতে কি দিয়েছে? এটা কি ওয়ার্ড বোঝায়? আই বোঝাচ্ছে। তাহলে এখন প্রশ্ন হতে পারে এটা কেমনে আই হয় আর ওটা কেমনে আবার আই হয়? এগুলো চোখে দেখলেই অটোমেটিকলি চলে আসবে এটা আই, ঠিক আছে না? আচ্ছা, তারপরে দেখেন এটা কিন্তু ইথনোসেন্ট্রিক অথবা এই রিলেটেড ফন্ট গুলো করে দেখেন কত সুন্দর আড়াই সাথে লাগা দিয়েছে, ডিজাইন করা আছে। এগুলো খুঁজে খুঁজে বের করে আপনাদের প্র্যাকটিসের জন্য, পূর্বের যারা ছিল তাদের জন্য করা, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখেন প্রত্যেকটার সাথে লেগে দিয়ে সুন্দরভাবে কাটছে। এইগুলোরই যে আসবে আপনার ডিজাইন এমনটা না, এগুলো কি আসবে? এমনটা আসবে না। এরকম প্র্যাকটিস করলে আপনার কি হবে, এই রিলেটেড কিছু আসলে আপনি এটা বুঝ মানে করতে পারবেন তখন। আচ্ছা, এটাও সেম, এটাও সেম। এখান থেকে এক্সট্রাকে কত সুন্দর প্রেজেন্টেশন করা আছে। এটা তো ভি এম, দেখেন এ কে ভি কে প্রেজেন্টেশন করা আছে। আপনার মনে হয় একটা সম্পূর্ণ একটা ওয়ার্ড আছে, এই একটা ওয়ার্ড ভি কে যদি এভাবে কেটে দেন জিনিসটা ক্রিয়েটিভ মনে হবে না? দেখেন জি কে কাটছে, জি কে এভাবে কাটা সম্ভব? কিভাবে কাটবেন বলেন তো একটু?
পেন্সিল দিয়ে আগে দাগ দিয়ে তারপর হচ্ছে
হ্যাঁ, এই তো গুড, তাহলে কাটা হয়ে গেল। এই যে এটাতে পাতার মতন দিয়েছে, কিভাবে দিবেন বলেন তো?
পেন্সিল দিয়ে পেন্সিল দিয়ে
এটা সহজ আঁকা না, রেক্টেঙ্গুলার ব্যবহার করে দুই কর্নার, যে কোনো দুই কর্নার হ্যাঁ করে দিলে তো এটা হয়ে যাবে।
হ্যাঁ। আবার
হ্যাঁ, এই যে দেখেন এক্স কে প্রেজেন্টেশন করা আছে, দেখেন এম, এম এর একটা সুন্দর একটা স্টাইল করা আছে, ঠিক আছে না? দেখেন এখানে কিন্তু কোনো শ্যাডো দেওয়া নাই, তারপরে দেখেন কর্নার কোন কাটে মনে হচ্ছে শ্যাডোর মতন একটা স্টাইল, বুঝতে পারছেন? আচ্ছা, এই যে দেখেন এটা সুন্দর একটা ডিজাইন। তাহলে এভাবে আমাদের এখানে এই এক থেকে শূন্য পর্যন্ত সবই কাটা আছে, এখান থেকে A B C D S সবই কাটা আছে এখান থেকে, ঠিক আছে না? আচ্ছা, এই যে নিচের দিকে দেখলে বুঝতে পারবেন মানে সব ওয়ার্ডকে কিভাবে কাটা যায়, মানে ওয়ার্ড কাটতে পারলে তো আপনারা সব শিখতে পারবেন, তাই না? তাহলে এটা আপনারা বাসাতে ফ্রি টাইম গুলো করবেন।
এরপরটা
আচ্ছা, দেখি গ্রুপে দেওয়ার চেষ্টা করবো আমি কোনোভাবে। আচ্ছা, আরো নাইনটি নাইন ডিজাইনের কিছু ছিল সেগুলো খুঁজে পাচ্ছি না। নাইনটি নাইন ডিজাইন, এখন আপনার প্র্যাকটিস খুব বেশি প্রয়োজন। এই যে নাইনটি নাইন ডিজাইন এবার আসছে, কোথায় গেল? Practice logo.
এখানে যে ডিজাইনগুলো করা আছে এগুলো হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট ডিজাইন। এখানে যে ডিজাইনগুলো করা আছে এই ডিজাইনগুলো যদি আপনি হুবহু করতে পারেন তাহলে আপনার সম্পূর্ণ ধারণা আপনার কাছে চলে আসবে এবং প্রেজেন্টেশন থেকে সহকারে সব। তাহলে আশা করি এখানে যে এটাকে যে প্রেজেন্টেশন করা আছে এটা মনে হয় এই শেপটা তৈরি করা শেখানো আছে, ঠিক আছে না? হ্যাঁ, এখন নেক্সট একটা দেখেন, এটা হচ্ছে একটা কিন্তু কি আমাদের একটা এই শেপটা বানাবেন কিভাবে? এটাকে যদি আপনি বানাতে হয় তাহলে আপনাকে কি করতে হবে, যদি আপনি একটা আয়তক্ষেত্র নেন, কর্নার ধরে টানায় দেন, ঠিক আছে, দেওয়ার পর এরকম ছোট বড় করলে নষ্ট হয়ে যায় অনেক ক্ষেত্রে, এটাকে আপনার মতো করে কেটে সুন্দরভাবে বানাবেন এটা, ঠিক আছে? তাহলে পারা যাবে না এই ডিজাইনটা। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে এটাকে কিভাবে বানাবো। এইচটাকে সুন্দর করে ওর মধ্যে ঢুকে দিয়ে করা আছে, তাহলে এখান থেকে আপনার পাতেরও প্র্যাকটিস হচ্ছে। এগুলো কিন্তু দেখেন, এখন আমি যতগুলো logo দেখাবো সবগুলো নিয়ে আপনারা করছেন এই কয়েকদিনে। আচ্ছা, এই যে রোটেট করে কিভাবে লেখাগুলোকে ঘোরানো হয় আশা করি পারবেন। আচ্ছা, তারপর নেক্সটে গেলাম, নেক্সটে দেখেন এই শেপটা কিন্তু অনেক সহজ। এগুলো সব কিন্তু সেল প্রোডাক্ট, এক একটা প্রোডাক্ট সেল হয়েছে দুইশো তিনশো দেড়শো ডলার করে, এগুলো সব উইনিং এন্ট্রি এগুলো, বুঝতে পারছেন? সবচেয়ে টপ রেটেড যেসব ফ্রিল্যান্সার আছে তাদের এগুলো ডিজাইন। আচ্ছা, তাহলে এখানে দেখেন একটা ডিজাইনকে কি শিখতে পারবেন এখানে। এখন সকলেই মনে করেন একটা কন্টেস্টে এল এবং আই ব্যবহার করতেছে সিম্পলি ফন্ট, আপনি এখান থেকে কি ফন্ট ব্যবহার করছে, একটা সিগনেচার টাইপ ফন্ট, এবং একটা শেপ ব্যবহার করে নিচে সিগনেচার দিয়েছে, জিনিসটা কিন্তু ক্রিয়েটিভ হয়ে গেল। করা যাবে না একটা ডিজাইন। আচ্ছা, নেক্সট এটা দেখেন, এটা দ্বারা কি বোঝানো, এই টাইমটাই কারেন্ট দেওয়া লাগবে। এপাশে আসুন, এপাশে আসুন। আচ্ছা, এই ডিজাইনটা দেখি আমরা। এখন এই রিলেটেড কিছু ফন্ট আমাদের খুঁজে বের করে এস এবং জে কে সুন্দর একটা কি শেপের মধ্যে কিন্তু দেওয়া আছে। এখন এই শেপটা কি রেক্টেঙ্গুলারে সিজার টুল দিয়ে আপনার দুই অংশ কেটে দিলে কিন্তু হয়ে গেল, পারা যাবে ডিজাইনটা। আচ্ছা, তারপর নেক্সটে যদি আমরা আসি সেই ডিজাইনটা একটা শেপ তৈরি করে আমাদেরকে জাস্ট রোটেট করে দিয়েছে, রোটেট করে দিয়েছে, ঠিক আছে না?
এটা ক্যাটাগরি পঁচিশ।
সুন্দর করে রোটেট হয়ে গেছে। এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, প্রেজেন্টেশন দেখেন কিভাবে প্রেজেন্টেশন করা আছে, সবগুলো এইভাবে প্রেজেন্টেশন করবেন। আচ্ছা, নেক্সট।
এটা দেখেন, এখন এস এল এম প্রত্যেকটা ওয়ার্ডের ফার্স্ট ফর্ম ব্যবহার করে একটা রেক্টেঙ্গেলের মধ্যে দিয়ে দিয়েছে।
হুম।
আচ্ছা, এটা করতে পারবেন না?
আচ্ছা,
চলে
আচ্ছা, এই যে ফন্ট কিছুক্ষণ আগে দেখালাম, মনে আছে কাটা, এটা কিন্তু উইনিং এন্ট্রি, দেখছেন? আচ্ছা, তারপরে এটা
এটা করছে না কি বানিয়ে এটা করে নিয়ে
এ নি এক্স রে ডিজাইন করতে পারবেন, এটা করাইছি মনে হয়।
হয়। হ্যাঁ, এক হ্যাঁ,
আচ্ছা, তারপরে
তারপরে এটা বাদ
এই আমার আপনার ভেক্টর থেকে নিয়ে নেবেন বা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, ওটাকে ইমেজ টেস্ট করে আপনি ব্যবহার করতে পারেন। আশা করি এটা অনেক সহজ, পারবেন এটা। আচ্ছা, এটাতে দেখেন, আচ্ছা এটা কি একটা লাভের মধ্যে একটা শেপ দিয়ে এটা কি দিয়েছে, প্লাস মানে মেডিকেলের একটা আইকন। আচ্ছা, এখান থেকে শিখবেন কি কালার কমিউনিকেশন এবং ডিজাইনটাকে প্রেজেন্টেশন।
এক্স একটা ডিজাইন একটা
এটা যদি হার্ড মনে হয়, ঠিক আছে, এটা তো অনেক কিছু ভাবে করা আছে। এই অংশটা মানে পেন টুল অ্যাপ্লাই করে জায়গাটাকে কার্ভ করে নিয়েছে, এই জায়গাতে কার্ভ করে নিয়ে হাতে দুই অংশটা যখন রাউন্ড করে দিয়েছে এখানে, ঠিক আছে।
মধ্যে।
একটু চেষ্টা করে দেখেন দিনে পারা যায় কিনা। কালার কম্বিনেশন দেখছেন, প্রেজেন্টেশন দেখছেন। আচ্ছা, এখন এই প্রেজেন্টেশনটা মকআপে বসানো আছে, মকআপে বসানো শেখানো হবে। এখানে যেভাবে করছে এটা করার দরকার নেই, ঠিক আছে। শুধু এটা করবেন, শুধু এতটুকু করবেন, বুঝতে পারছেন?
হুম।
আচ্ছা, এটা তো সহজ এবং এ রিলেটেড যে কোনো একটা ভেক্টর সার্চ দিলে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা আচ্ছা, এটা দেখেন তো কিছু বোঝা পেরেছেন?
পেনের ডিজাইন ওয়ান
ওখানে ওয়ান ওঠে আপনার
মানে এমনিতে ওয়ান হচ্ছে, ইন হচ্ছে একটা ওয়ান এ রিলেটেড ডিজাইন।
এরকম। হ্যাঁ,
আচ্ছা, এটা করার দরকার নেই। আর এটা এ এটা মকাপে বসানো আছে, ঠিক আছে, যদি পারেন তো করবেন এটা।
পারা যাবে।
এখন এটা এখন মেন বিষয়, এটা বলেন তো এটা কিভাবে করা আছে, একটু মাথা খাটান তো।
ওয়ান আর হচ্ছে এম এম এর একবারে তুলে দিই।
এম এর এটা কিভাবে তুলে দিল, এই পাশে কিভাবে তুলে দিল বলেন।
এটা ডিরেক্ট সিলেকশন দিয়ে
এই তো সুন্দর, গুড। তো ডিরেক্ট সিলেকশন এখানে প্রেস করলেই হয়ে যাবে, অথবা আপনি একটা যদি কি পেন টুল অ্যাপ্লাই করে যদি এইরকম একটা শেপ তুলে নিয়ে করে উপরে দিলেন আর এই সাইডে দিলেন, তাহলে এনাফ।
আগে
পেন টুল দিয়ে ভালো হবে, আপনি সোজা করে দিয়ে আপনার মতো করে এদিকে বসায়, এটা সোজা করে দিয়ে আপনার মতো করে বসায়, বাস।
এটাতে বলেন দিনি,
ব্রাশ ব্রাশের
দেখছেন আপনাদেরকে এতদিন ক্লাসের মধ্যে যা শেখানো আছে এবং সব এর মধ্যেই থাকছে নাকি?
হুম।
আচ্ছা, এটা করা যাবে।
যা
আচ্ছা, এটা কিন্তু অনেক বেশি পরিমাণে এটা কি দিয়ে করছে বলুন তো?
একই রকম। এটা ডিরেকশন সিলেকশন টুল দেবো না, এখন দেখে নেন আপনি।
এটা
এক্স এর একটা
পেন টুল দিয়েও তো শেপ এখানে
এটা পেন টুল দিয়ে আগে এখান থেকে নিয়ে একটা শেপ নিয়েছে, নিয়ে মোটা চিকন,
এক্স এরকম
ইউনিফর্ম
এটাকে মনে হয় দেখানো হয়নি।
দেখেন এক্স এ এক্স
ইউনিফর্ম
হোয়াইট টুলের হোয়াইট টুল দেখানো হচ্ছে, হোয়াইট
না, হোয়াইট টুল না, ওটা ইউনিফর্ম থেকে এক্স থেকে চিকন করে।
হোয়াইট টুল ছাড়া হবে না, হোয়াইট টুল ছাড়া হবে না ভালো। আচ্ছা, এটা দেখাবো আমি, এই যে হোয়াইট টুল এটা দেখানো হয়েছে।
না,
হুম, আচ্ছা এটা দেখাবো তাহলে লোগোটা একটা রাখি, কারণ এটা যেহেতু অনেকদিন থেকে মনে মনে হচ্ছে লোগোটা করাবো রিলেটেড, বাস রেখে দিই। আচ্ছা দেখছেন?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ওই যে কিছুক্ষণ আগে দেখলাম সেম রিলেটেড, এটাও ওই। আচ্ছা, এটা কি ক্যামেরার ফোকাস, এখানে ক্যামেরা প্লাস সি
এটা ক্যামেরার ফোকাস, এটা একটু ফোকাস ঠিক আছে।
ইয়া
হ্যাপির ওয়াইটাকে এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে না? এখানে স্মুথ করেনি, স্মুথ যদি করতো জিনিস আরো সুন্দর লাগতো, ঠিক আছে?
ইমোজি
তারপরে কিন্তু উইন হয়ে গেছে এটা। আচ্ছা, এই যে দেখেন একই জিনিস,
এটা দেখাচ্ছে এক্স এ
এক্স এ তাহলে এটা দেখালে তো ওটা একই হয়ে যাবে, ওটাও করবে না।
বললাম পেন টুল ভাই আগে দেখুন।
আচ্ছা হ্যাঁ, তাহলে আর করতে হবে না। এই যে দেখেন এরকম শেপের মধ্যে আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, ট্রাকের একটা আইকন আমরা ডাউনলোড করে ব্যবহার করতে পারি। এই যে এক্স, কতগুলো কাটা এক্স এর স্টাইল একই, ঠিক আছে না? এভাবে আমরা প্রেজেন্টেশন করতে পারি। আচ্ছা, এই কয়টা logo যদি আপনার প্র্যাকটিস হুবহু করতে পারেন তাহলে আপনারা লোগোর জন্য পারফেক্ট। এবং পাশাপাশি এখানে অনেকগুলো আছে তো, আচ্ছা ওই কয়টাই আগে দেখেন এবং আস্তে আস্তে করাবো, অনেক logo আছে, ঠিক আছে? এই প্র্যাকটিস গুলো যদি আপনারা করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনারা লোগোর জন্য পারফেক্ট হয়ে আপনার ফ্রিল্যান্সার ডট কম কাজ করতে পারবেন।
আপনার কাছে কেবল থাকলে সবগুলো পারফেক্ট হন, অল্প অল্প করে করবো আমি।
আচ্ছা, আমি গ্রুপে দেওয়ার চেষ্টা করবো, জানা গ্রুপে মনে হয় দেওয়াই আছে, গ্রুপে এই লোগোগুলো দেওয়া আছে, তারপর আমি গ্রুপে দেওয়ার চেষ্টা করবো না সবগুলো। সো এই ডিজাইনগুলো দেখে দেখে আগে প্র্যাকটিস করেন, বুঝতে পারছেন?
হুম।
এবং এই ডিজাইন সমস্তগুলো প্র্যাকটিস করতে হবে সব।
সব প্র্যাকটিস করতে পারলে আপনি ওকে, মানে লোগোর জন্য পারফেক্ট হয়ে যাবে। দেখেন এমন কোন ডিজাইনে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো দেখতে পাইছেন? এগুলো সব মনে করুন এই যে দেখেন মনে আছে, সব বাষট্টি করে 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 ডিজাইন তৈরি করা।
হুম হুম হুম।
আশা করি এই ডিজাইনগুলো সব আপনারা
এগুলো দিয়ে দিয়ে করে
পারবে।
ঠিক আছে।
দিন।
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, এগুলো আস্তে আস্তে করা বলে সমস্যা নাই। তাহলে এগুলো মেন হোমওয়ার্ক।
আচ্ছা,
আর আপনাদের অ্যাকাউন্ট ফ্রিল্যান্সার ডট কম খুলে দিব আজকে কি বার?
বুধবার, মঙ্গলবার।
বুধবার।
বুধবার।
আজকে বৃহস্পতিবার। এই কয়টা ডিজাইন যদি প্র্যাকটিস হয়ে যায় আপনাদের, যত দ্রুত করতে পারবেন। এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ সময়ের মধ্যে এগুলো প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি লোগোর যে ক্লাস আছে অল্প করে ক্লাস করাবো। আর এখানে সকালে আসবেন,
হুম। আর একটু আগে।
আপনারা আসবেন হচ্ছে এখানে সাড়ে নয়টার থেকে, সাড়ে নয়টার থেকে একটা পর্যন্ত বা সাড়ে বারোটা পর্যন্ত, বিশেষ করে আপনি আসে প্র্যাকটিস করবেন।
হুম। আমি করবো। হুম, হ্যাঁ,
ওনার যেহেতু প্র্যাকটিসের ব্যবস্থা আছে, উনি
আমি এগুলো পার করে নেবো ফোনে ভালো করে পার করে কাজ করবো।
হুম বুঝতে পারছেন, মিস যেন না হয়।
হ্যাঁ।
এটা খুঁজতেছিলাম দীর্ঘ সময় ধরে। আচ্ছা, আজকে কি কি ক্লাস আছে একটু দেখি। আজকে উইথ টুলের কাজ আছে, বুঝছেন? রোটেট, রিফ্লেক্ট, টেক্সট ওয়ার্কিং সব হয়ে গেছে, আজকে উইথ টুলের কাজ আছে।
হয়েছে।
আচ্ছা, তাহলে উইথ টুলটা নিয়ে আজকে আমরা আলোচনা করি। উইথ টুলটা কি? আচ্ছা, উইথ টুল একবার সিম্পল একটা বিষয়। দেখেন যে এখানে উইথ টুলের আন্ডারে অনেকগুলো টুলস আছে, তাই না?
হুম।
তাহলে উইথ টুলটা কি? তাহলে উইথ টুলটা দিয়ে যদি কাজ করতে চাই, আমরা পেন টুল অ্যাপ্লাই করে ওই শেপটাই আমরা ড্র করলাম, ঠিক আছে? আমাদের মতো করে আমরা পারফেক্ট একটা শেপ ড্র করলাম। কারণ এই শেপটাকে আমরা স্ট্রোক বাড়াই দিচ্ছি, তাই না? আচ্ছা, এখন স্ট্রোক বাড়ানোর পর উইথ প্রোফাইল ওয়ান থেকে আমরা যদি এটা যদি প্রেস করি, তাহলে কি মোটা চিকন আমরা সহজেই করতে পারতেছি, তাই না? তাহলে এই মোটা চিকন সহজে করতে পারলেও আমাদের দেখা যাচ্ছে যে একটা সিকোয়েন্স অনুযায়ী সে মোটা হচ্ছে, এই দিকে মোটা হচ্ছে, একটা সিকোয়েন্স অনুযায়ী চিকন হচ্ছে।
হুম।
যদি আমরা এই ওয়েট টুলটা অ্যাপ্লাই করে আমরা যদি চাই এই অংশটাকে একটু মোটা করব, তাহলে দেখেন এই অংশটাকে মোটা করতে পারতেছি, এই অংশটাকে যদি আমরা চিকন করতে চাই চিকন করতে পারতেছি, ঠিক আছে? বা এই অংশটাকে আমরা মোটা করলাম, এই অংশটাকে চিকন করলাম, মানে এটা তো আপনার মতো করে আপনি যে কোনো ভাবে কাস্টমাইজ করতে পারবেন, বুঝতে পারছেন? যে কোনো ভাবে আপনার কাস্টমাইজ করতে পারবেন। আর এটাতে কি উইথ প্রোফাইল থেকে কি সিকোয়েন্স অনুযায়ী আপনার মোটা চিকন হবে, বুঝতে পারছেন? আচ্ছা, যদি মনে করেন আপনি কোথায় গেল আমাদের পেন্সিল টুল,
এটা তারপর।
আচ্ছা পেন্সিল টুল, আচ্ছা একটা শেপ ড্র করলাম। এখন এটাকে যদি আমরা স্ট্রোক বাড়াই দেই এবং পাশাপাশি যদি উইথ প্রোফাইল ওয়ান করি তাহলে কি মোটা চিকন হলো, তাই না? এখন এই সিকোয়েন্সটাকে যদি আপনি আরো আপনি এখানে যে অ্যাপ্লাই করবেন বুঝতে পারছেন? আচ্ছা, এই কর্নারটাকে যদি আমরা সিকোয়েন্স অনুযায়ী নিয়ে আসতেছি তাহলে আমরা এই সিলেকশন পাবো, ঠিক আছে? কন্ট্রোল যদি আমরা কপি করি তাহলে সেই চলে আসতেছে, সেটা উপরে আছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা আচ্ছা, থেকে বা ইয়ে থেকে অনেক কিছু আমরা করতে পারি, যেটা আমাদের জন্য অনেক মানে
অনেকদিন আগে করছি।
আপনি আপনাকে
আপনি <laughs>